দর্শক, একটি লিফটের প্রধান পার্টই হচ্ছে মোটর। একটি লিফট ভবিষ্যতে কেমন চলবে তা অনেক অংশেই নির্ভর করে মোটরের উপরে। লিফটের মটর প্রধানত দুই ধরনের হয়ে থাকে, গিয়ারলেস মোটর এবং গিয়ার মোটর। যে মোটরের সাথে আলাদাভাবে গিয়ার বক্স সংযুক্ত থাকে সে মোটরকে গিয়ার মোটর বলা হয়। গিয়ার মোটর হিসাবে লিফটে যে মোটর ব্যবহার করা হয় সেটা একটি ইন্ডাকশন টাইপের মোটর। এ মোটরের আরপিএম অত্যন্ত বেশি থাকে। গিয়ার বক্সের মাধ্যমে এই মোটরের আরপিএম কমিয়ে শক্তিকে বৃদ্ধি করা হয়। এটা একটি গিয়ার মোটর, যার কারণে মোটরের সাথে একটি গিয়ার বক্স সংযুক্ত আছে। মোটরের সাথে গিয়ার বক্স থাকায় নির্দিষ্ট সময় পর পর এই গিয়ার বক্সের গিয়ার অয়েল কিন্তু চেঞ্জ করতে হয়। আবার দেখা যায় লিফট যদি অত্যন্ত বেশি চলে বা এই গিয়ার বক্স যদি কোনো কারণে অতিরিক্ত হিট হয়, তাহলে কিন্তু এই গিয়ার বক্স থেকে বিভিন্নভাবে গিয়ার অয়েলগুলো লিক হয়। এছাড়াও গিয়ার মোটরের আরও কিছু অসুবিধা আছে, যেমন এইখানে যে মোটরটা ব্যবহার করা হয়েছে তার capacity seven point five kilowatt, আর এই লিফটটাকে যদি আমরা গিয়ারলেস মোটরের মাধ্যমে রান করতাম তাহলে ফোর পয়েন্ট টু কিলোওয়াট মোটরেই কিন্তু আমাদের এই লিফটের সম্পূর্ণ লোড বহন করতে সক্ষম। তো আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে এই মোটরের ক্যাপাসিটি বেশি থাকার কারণে এর কারেন্ট বিলও বেশি আসবে। এই মোটরের দাম তুলনামূলক প্রায় গিয়ারলেস মোটর থেকে দ্বিগুণ। এত অসুবিধা থাকার সত্ত্বেও এই মোটরের কয়েকটি সুবিধা আছে, সেগুলো আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। এই মোটরের যে ইনকোডারটা আছে সেই ইনকোডারের দাম কিন্তু গিয়ারলেস মোটরের ইনকোডারের চাইতে অনেক কম। তারপর এই মোটর যদি থাকে, স্পিড গভর্নর যদি কোনো লিফটে না থাকে তারপরেও কিন্তু এই মোটর থাকলে লিফট অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা কম। ব্রেক মিস করে যদি লিফট কখনো ওভার স্পিড হয় তাহলে কিন্তু তেমন বড় ধরনের দুর্ঘটনা ঘটবে না। এই মোটরের স্পেয়ার পার্টস সহজলভ্য এবং সহজেই রক্ষণাবেক্ষণ করা যায়। দর্শক, সুবিধা অসুবিধার কথা বিবেচনা করলে বর্তমানে বেশিরভাগ লিফটেই ব্যবহার করা হয় গিয়ারলেস মোটর। এ ধরনের মোটরগুলো আগেকার লিফটে বেশি ব্যবহার করা হইতো, বর্তমান সময়ে বেশিরভাগ লিফটেই গিয়ারলেস মোটর ব্যবহার করা হয়। তো দর্শক, অবশ্যই লিফট কেনার আগে আপনি ভেবে নেবেন আপনার লিফটে কি ধরনের মোটর ব্যবহার করবেন। লিফটের জায়গা, লিফটের স্পিড এবং লোডের উপর বিবেচনা করে মোটর সিলেকশন করবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।